রিক্সা চালাই। বিয়ে করেছিলাম আজ থেকে এক বছর আগে আমার মতোই এক গরিবের মেয়েকে বউ করে এনেছিলাম আমি। অভাবের সংসারটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিল ও। বুঝতে পারি বউ আমার খুব ভালোবাসে। আমি যখন রিক্সা নিয়ে বাড়ি ফিরি ও আমার জন্য গোসলের পানি মাঝে আমিও অবশ্য তুলে দিই। বাড়িতে কারেন্ট নাই, খেতে বসলে ও পাখা দিয়ে বাতাস করে। গরমে রাতে দুজন অদল বদল করে পাখা দিয়ে বাতাস করি। ভবিষ্যৎটাকে সাজানোর গল্প করি দুজনে। গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে যেতাম বুঝতে পারতাম না। রিকশায় বড় বড় সাহেবরা তাদের বউকে নিয়ে উঠত, দুজন মিলে অনেক গল্প করত। সাহেবদের কাছে শুনতাম তারা যেদিন বিয়ে করেছে সেদিন আসলে তারা নাকি অনুষ্ঠান পার্টি না কি জানি করে, ওই সব আমার জানা নেই। যখন শুনতাম আমার ইচ্ছে করতো বউকে একটা শাড়ি কিনে দিতে। বউকে যে খুব ভালোবাসি আমি, কিন্তু পারি না। অভাবের সংসার, দিন আনি দিন খাই। তাই একটা মাটির ব্যাংক কিনেছিলাম, ওটাতে রোজ 2-4 টাকা করে ফেলতাম। দেখতে দেখতে অভাবের সংসার আজ একটা বছর হয়ে গেল। আজ সকালে রিক্সা নিয়ে বের হবার আগে বউ যখন রান্নাঘরে গেল তখন বউকে না জানিয়ে লুকিয়ে রাখা মাটির ব্যাংকটা বের করে ভেঙে দেখলাম সেখানে প্রায় 480 টাকা হয়েছে।
আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওইদিন থেকে নিয়ে আজ পর্যন্ত।
বাসা থেকে বের হবার আগে বউকে বলেছিলাম আজ বাড়িতে ফিরবো, দেরি হবে। বউ মাথা নাড়ে বলে ভালো কইরা থাকবেন। চলে গেলাম রিক্সা নিয়ে। সারাদিন রিক্সা চালিয়ে সন্ধ্যা 7টায় মার্কেটে গিয়েছিলাম বউয়ের জন্য একটা শাড়ি কেনার জন্য। আজ রাত বউকে দিব। ঘুরে ঘুরে অনেক শাড়ি দেখছিলাম, পছন্দ হয় কিন্তু দামের জন্য বলতে পারি না। অবশেষে দোকানিকে বললাম, ভাই এই কাপড়টার দাম কত? 1500 টাকা। আমার কাছে তো আছে মাত্র 480 টাকা। তাই ফিরে আসলাম মার্কেট থেকে। বের হয়ে বাহিরে বসে থাকা দোকানদারদের থেকে 480 টাকায় একটি শাড়ি কিনে নিয়ে বাড়িতে চলে আসি। মাঝে মধ্যে ভাবি এই দোকানগুলো যদি না থাকতো তাহলে কত কষ্ট হতো আমাদের মতো গরিবদের। ফুরফুরে মেজাজে বাড়িতে ঢুকলাম। অনেকদিন পর বউকে কিছু একটা দিতে পারবো ভাবতেই বুকটা খুশিতে ভরে উঠল বারবার। রাতে থেকে ঘুমিয়ে পড়ার ভান করে শুয়ে আছি। 12টা বাজার অপেক্ষায় চোখ বন্ধ করে আছি কল্পনার জগতে। ভাবছিলাম বউকে দেবার পর বউ কি বলবে, কতটা খুশি হবে। রাত 12টা বেজে গেল। বউকে ডেকে তুললাম। ডেকে তুলে বউয়ের হাতে শাড়িটা তুলে দিয়ে বললাম, বউ আজ আমাদের বিবাহ বার্ষিকী। আজকের তারিখে তুমি আমার এই কুড়ে ঘরটাতে এসেছিলে। আমার পক্ষ থেকে তোমার জন্য এই ছোট্ট উপহার। বউ শাড়িটা বুকে জড়ায় চোখ দিয়ে পানি ঝরতে থাকে ওর। তারপর উঠে গিয়ে ট্রাঙ্কটা খুলে শাড়িটা রেখে দেয়। তারপর কি যেন বের করে। আমি উকি মেরে দেখার চেষ্টা করে দেখতে পাই বউ ট্রাঙ্কটা বন্ধ করে আমার হাতে একটা লুঙ্গি দিল। কিছুটা অবাক হয়ে গেলাম আমি। কারণটা, টাকাটা পেল কোথায় জিজ্ঞাসা করলাম। টাকা পেলে কোথায় তুমি? অনেকদিন আগে থেকে প্রত্যেক দিন এক মুঠো করে চাল খাবারের চাল থেকে আলাদা করে জমিয়ে রাখতাম। জমিয়ে জমিয়ে কিছুদিন আগে পাশের বাসায় ভাবির কাছে বিক্রি করে দিছি, সেই টাকা দিয়ে লুঙ্গি কিনছি। ভাবছিলাম আজকে দিব, আপনি তো এসেই ঘুমিয়ে পড়লেন, তাই ঠিক করছিলাম কাল সকালে দিব। আমি কিছু বলতে পারলাম না, শুধু লুঙ্গিটা উল্টিয়ে পাল্টিয়ে দেখছিলাম। তারপর বললাম, শুনছি বড় সাহেবরা নাকি বিয়ের দিন তারিখে কেক কাটে। বউ বলে, আমাদের কি অত টাকা আছে, বাসায় মুড়ি আছে।
যাও সরিষার তেল দিয়ে মুড়ি নিয়ে এসো, সাথে একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ আনিও। আচ্ছা দাঁড়ান, আনতেছি। টিনের ফাঁক আর জানালা দিয়ে চাঁদের আলো আসতেছে। দুজন জানালার পাশে বসে মুড়ি খাচ্ছি। আমাদের প্রথম বিবাহবার্ষিকী পালন করছি। ছোট ছোট গিফট আর অফুরন্ত ভালোবাসায় বেঁচে থাকুক আমাদের মতো রিকশাওয়ালাদের জীবন।